গল্পের শুরুতেই দেখা যাবে কৃষাণু মিঠিকে নিয়ে থানার সামনে গাড়ি থামায়। মিঠি প্রথমেই ইতস্তত বোধ করে, তার চোখে পুরনো ভয়ের ছাপ। কৃষাণু মিঠির হাত আলতো করে ধরে বলে, ভয় পেও না মিঠি, এই সিঁড়িটা শুধু থানার সিঁড়ি নয়, এটা তোমার ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ। আজ যদি তুমি পিছিয়ে যাও, ওরা জিতে যাবে। মিঠি দীর্ঘশ্বাস ফেলে এবং শক্ত গলায় বলে, আমি পিছব না কৃষাণু, চল। তারা ভেতরে প্রবেশ করে এবং ইন্সপেক্টরের সামনে বসে। বাড়ির ড্রয়িং রুমে সবাই চিন্তিত। বড় ঠাম্মি বিরক্তি প্রকাশ করে বলছেন, গেল তো গেল, মেয়েটাকে নিয়ে ওই থানায় গেল। এমনিতেই যা হয়েছে, এরপর পুলিশের খাতায় নাম উঠলে এই বাড়ির মানসম্মান বলে কিছু থাকবে? কোমলিনী প্রতিবাদ করে ওঠে, মা, মানসম্মান তো তখন যেত যদি আমরা অপরাধীদের ছেড়ে দিতাম। কৃষাণু যা করছে একদম ঠিক করছে। বাবিলও মায়ের সমর্থনে কথা বলে, কিন্তু রশ্মি দূর থেকে দাঁড়িয়ে বাঁকা হাসি হাসে, যেন মনে মনে খুশি হচ্ছে নতুন কোনো অশান্তির গন্ধে। রশ্মি নিজের ঘরে পায়চারি করছে। গত পর্বে প্রসূন আর অয়নদীপের কাছে অপমানিত হওয়ার জ্বালা তার কমেনি। সে ফোনে কারোর সাথে কথা বলছে, সম্ভবত তার কোনো পরিচিত বা মৌয়ের সাথে। রশ্মি বলে, ওরা আমাকে অপমান করেছে ওই মেয়েটার জন্য, দেখুক এবার আমি কি করি। মিঠি পুলিশ কেস করছে তো আমি এমনভাবে কথা ছড়াবো যে সোসাইটিতে মুখ দেখাতে পারবে না। তখন দেখব আমের গুণধর স্বামী আর ওই কৃষাণু কিভাবে ওকে আগলে রাখে। থানায় পুলিশ সেই গুন্ডাদের ধরে নিয়ে এসেছে। ইন্সপেক্টর মিঠিকে বলেন, ম্যাডাম, দেখুন তো এদের মধ্যে কারা ছিল। লকআপের দিকে তাকিয়ে মিঠির হাত কাঁপতে থাকে। সেই ভয়ানক রাতের স্মৃতি মনে পড়ে যায়। কৃষাণু পাশ থেকে ফিসফিস করে বলে, মিঠি, ওরা এখন খাঁচায় বন্দি পশু, ওরা তোমাকে আর ছোঁয়ার ক্ষমতা রাখে না, তাকাও ওদের চোখের দিকে। মিঠি সাহস সঞ্চয় করে এবং আঙুল তুলে মূল পাণ্ডাকে দেখিয়ে বলে, এই লোকটা আর ওর সাথে ওই লাল শার্ট পরা ছেলেটা ছিল। পুলিশ অফিসার সাথে সাথে ওদের উপর চড়াও হন। অপরাধীরা যখন ক্ষমা চাওয়ার ভান করতে থাকে, তখন মিঠি জেলের গড়াদের সামনে গিয়ে দাঁড়ায়। সে চিৎকার করে বা কাঁদে না, বরং খুব শান্ত ও কঠিন গলায় বলে, তোরা ভেবেছিলি মেয়ে মানেই দুর্বল? ভেবেছিলি ভয়ে চুপ করে থাকব? আমি মিঠি, আমি অন্যায়ের সাথে আপোষ করি না। তোদের জেলের ভাত খাইয়ে তবেই আমি শান্ত হব। মিঠির এই রুদ্রমূর্তি দেখে কৃষাণু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে তার ভালোবাসার মানুষটি আবার নিজের শক্তি ফিরে পাচ্ছে। অয়নদীপ ফোনে কৃষাণুকে জানায় যে সে সেরা উকিল ঠিক করেছে। অয়নদীপ বলে, কৃষাণু, এফআইআর তো হলো, কিন্তু ওরা জামিন পাওয়ার চেষ্টা করবে, আমি সেটা হতে দেব না। রশ্মি আন্টি যা করার করছে করুক, কিন্তু আমরা মিঠির পাশে আছি। কৃষাণু অয়নদীপকে ধন্যবাদ জানায় এবং বলে, রশ্মি কাকিমণিকে নিয়ে ভেবো না, ওনাকে সামলানোর ওষুধ আমাদের কাছে আছে। কাজ শেষ করে মিঠি আর কৃষাণু বাড়ি ফেরে। তাদের ক্লান্ত কিন্তু বিজয়ী দেখাচ্ছে। বাড়িতে ঢুকতেই রশ্মি আবার খোঁচা দিয়ে কথা বলার চেষ্টা করে, কি গো মহারানী, থানা পুলিশ করে খুব নাম কিনে এলে, পাড়ার লোক কি বলছে জানো? কিন্তু এবার মিঠি উত্তর দেয়। মিঠি রশ্মির চোখের দিকে তাকিয়ে বলে, মামি, পাড়ার লোক কি বলছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আজ আমি নিজের কাছে নিজে পরিষ্কার। আর হ্যাঁ, পরের বার আমার হয়ে কথা বলার আগে নিজের মেয়ের কথা ভাববেন। এই বলে মিঠি নিজের ঘরে চলে যায়। রশ্মি আবার অপমানিত হয়ে চুপসে যায়। রাতের বেলা মিঠি জানলার পাশে দাঁড়িয়ে কৃষাণু তার জন্য কফি নিয়ে আসে। কৃষাণু বলে, আজ তুমি যা করলে তার জন্য আমি গর্বিত মিঠি। মিঠি কৃষাণুর দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে বলে, তুমি পাশে ছিলে বলেই পারলাম।
হঠাৎ মিঠির ফোনে একটা মেসেজ আসে অ্যাননোন নাম্বার থেকে। মেসেজটা দেখে মিঠির মুখ ফ্যাকাশে হয়ে যায়। সেখানে লেখা, পুলিশে গিয়ে খুব ভুল করলে, এর ফল ভোগ করতে হবে। মিঠি ভয়ে ফোনটা কৃষাণুর দিকে বাড়িয়ে দেয়। কৃষাণু মেসেজটা পড়ে রাগে চোয়াল শক্ত করে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। স্ক্রিনে ভেসে ওঠে আগুনের শিখা এবং কৃষাণুর রাগী মুখ। শহরের এক অন্ধকার গোডাউনে বা বড় কোনো নেতার অফিসে যে ছেলেগুলোকে পুলিশ ধরেছে তাদের মধ্যে একজনের বড় ভাই স্থানীয় প্রভাবশালী বা মাফিয়া টাইপ চরিত্র। ফোনে খবর পায় তার ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। সে রাগে টেবিল চাপড়ে বলে, এত বড় সাহস, আমার ভাইকে জেলে ঢোকায়! ওই মেয়ে আর ওই ছেলেটা জানে না কার লেজে পা দিয়েছে। উকিল দিয়ে তো বের করবই, কিন্তু তার আগে ওদের বুঝিয়ে দিতে হবে যে আমার ভাইয়ের দিকে আঙ্গুল তোলার ফল কি। সে এক সাগরেদকে হুকুম দেয়, ওদের ভয় দেখা, এমন ভয় দেখা যেন কেস তুলে নিতে বাধ্য হয়। এই দৃশ্যটি শেষের ক্লাইম্যাক্সের জন্য প্রেক্ষাপট তৈরি করবে। রাতের বেলা মিঠি জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। কৃষাণু তার জন্য কফি নিয়ে আসে এবং পাশে দাঁড়ায়। কৃষাণু বলে, আজ তুমি যা করলে তার জন্য আমি গর্বিত মিঠি। মিঠি কৃষাণুর দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে বলে, তুমি পাশে ছিলে বলেই পারলাম। হঠাৎ মিঠির ফোনে একটা মেসেজ আসে। টিং শব্দে নিস্তব্ধতা ভাঙে। অ্যাননোন নাম্বার থেকে মেসেজ। মিঠি ফোনটা হাতে নেয়। মেসেজটা পড়ে তার হাত থেকে কফির কাপটা প্রায় পড়ে যাওয়ার মতো কৃষাণু ধরে ফেলে। মিঠির মুখ ফ্যাকাশে হয়ে গেছে। কৃষাণু ফোনটা নিয়ে মেসেজটা পড়ে। সেখানে লেখা, পুলিশে গিয়ে খুব ভুল করলে, ভাইকে তো ছাড়ালে, এবার নিজের জীবন বাঁচাতে পারবে তো? কাউন্টডাউন শুরু। কৃষাণু রাগে চোয়াল শক্ত করে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।